যে সমীকরণে ২য় রাউন্ড নিশ্চিত করল বাংলাদেশ, চরম উত্তেজনায় শেষ মুহূর্তে নাটকীয়তায় নেপালের সাথে কেঁদে কুদে এ কেমন জয়। যে সমীকরণে কত পয়েন্ট নিয়ে ২য় রাউন্ড নিশ্চিত করল বাংলাদেশ দেখুন। নেপালের সাথে যাচ্ছে তাই অবস্থা বাংলাদেশের। শুরুতে ব্যাটিং করতে নেমে এত বড় ব্যাটিং বিপর্যয়ের গল্প এর আগে বাংলাদেশ কখনো দেখেনি। নেপালদের বোলিং তোপের সামনে নেপালকে মাত্র ১০৭ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। ছোট লক্ষ্য দিয়েও দুর্দান্ত বোলিং শুরু করে বাংলাদেশ। তানজিম হাসান সাকিবের আগুনে পুড়ে যায় নেপালের টপ অর্ডার। ৯ থেকে ২৬ তানজিম হাসান সাকিব একাই নিলেন ৪ উইকেট। ২৬ রানে ৫ উইকেট ফিরে যায় নেপালের। তানজিম হাসান সাকিব প্রথম ৪ ওভার বোলিং করে ৭ রান খরচায় নিয়েছিলেন ৪ উইকেট। কিন্তু নেপালের ষষ্ঠ উইকেট জুটতে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন বাংলাদেশি বোলারদের বেদম পেটাচ্ছিলেন কুশাল মোল্লা এবং দীপান্দার সিং। রীতিমতো এই দুই ব্যাটারের উপর ভর করে জয়ের স্বপ্ন দেখতে থাকে নেপাল। নেপালের জয়ের জন্য যখন ২১ বলে ২৯-এর প্রয়োজন, কুশাল মালাকে ফিরিয়ে ব্রেক থ্রু এনে দেন মোস্তাফিজুর রহমান। এরপর দীপান্দার সিংকে ফিরিয়ে জয়ের স্বপ্ন দেখে বাংলাদেশ। শেষ ওভারে নেপালের জয়ের জন্য প্রয়োজন ছিল ২২ রান, কিন্তু সাকিব আল হাসানের শেষ ওভারে ২ উইকেট নেওয়ায় ৮৫ রানে অল আউট হয়ে যায় নেপাল, যার ফলে নেপালকে হারিয়ে ২য় রাউন্ড নিশ্চিত হয়ে গেল বাংলাদেশের। এদিকে যে সমীকরণে ২য় রাউন্ড নিশ্চিত করল বাংলাদেশ, ভয় ছিল বাংলাদেশের যদি নেপালের কাছে হেরে যায়, অন্যদিকে নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয় পেয়ে যায়, তবে রান রেটের হিসাব নিকাশে কপাল পুড়তে হতো বাংলাদেশের। কিন্তু সেটা আর হলো না। নেপালকে হারিয়ে ৬ পয়েন্ট নিয়ে সুপার ৮ নিশ্চিত করলো বাংলাদেশের টাইগাররা।